কয়েকদিন ধরেই সোশ্যাল মিডিয়া জুড়ে দেখছি একটি পোস্ট বিশেষভাবে ভাইরাল হচ্ছে, তাও আবার খিল্লিবাচকভাবে। অর্থাৎ মেয়েরা কেন গলায় সিঁদুর পরে? সনাতনী মেয়েরা অনেকেই দেখবেন সিঁদুর দেওয়ার সময় গলাতে সিঁদুর পরে, এবং এটা নিয়ে কিছু সংখ্যক নেটিজেন এতটাই হাসির খোরাক বানিয়ে তুলেছেন যেন মনে হচ্ছে তারা সেই রীতিনীতিটা জানে না বলেই এই রীতিনীতিটা হাস্যরসাত্মক এবং হাস্যকৌতুক। তো আজকে সেই বিষয়ে বিস্তারিত কথা আমি আলোচনা করব, আর সেই সঙ্গে প্র্যাকটিক্যালি দেখাবো ঠিক কিভাবে সনাতনী হিন্দু মেয়েরা সিঁদুর পরবে। তো আসুন আজকের ভিডিওটা আমার সঙ্গে শুরু করুন। যারা যারা এই পেজে নতুন তারা অবশ্যইভাবে পেজটিকে ফলো করতে ভুলবেন না। আরও নতুন ভিডিও পেতে পেজের ভিডিওগুলোকে শেয়ার করতে থাকুন। প্রথমেই সিঁদুর পরার যে নিয়ম, সেখানে যে জিনিসটা মেয়েদেরকে প্রথমেই করতে হবে সেটা হচ্ছে নিজের এই খোলা চুল বেঁধে নিতে হবে। তো আমি চুলটাকে আগে বেঁধে নিই, তারপর সিঁদুর পরার নিয়মগুলো একে একে দেখাবো। তো আপনারা সকলেই দেখতে পাচ্ছেন আমি আমার চুল বেঁধে নিয়েছি, কারণ সনাতনী মেয়েদের চুল খুলে সিঁদুর পরতে নেই। এটা হচ্ছে সিঁদুর পরার প্রথম নিয়ম। তারপরে আমি একটি সিঁদুরের কৌটো নিয়ে নেব। অনেক সৌভাগ্য করলে তবে এই সিঁদুরের কৌটো মেয়েদের কাছে আসে। তো আজকে আমি আপনাদের সকলকে দেখাবো কিভাবে সনাতনী হিন্দু রীতিতে সিঁদুর পরতে হয়। আর এই যে গলায় সিঁদুর পরা নিয়ে কিছু মানুষ খিল্লি করে চলেছে, মজা করে চলেছে, তাদের উদ্দেশ্যে এই ভিডিওটি আমার রইল। আমি মিষ্টি ভাষায় তাদেরকে এই প্রতিবাদটুকু জানাতে চাই যে যেটা তোমরা জানো না সেটা নিয়ে মজা করো না। তোমরা সিঁদুর ভালোভাবে নাই পড়তে পারো, কিন্তু যারা এই ধরনের নিয়মগুলো পালন করছে অন্তত তাদের সুস্থভাবে পালন করতে দাও। তো আপনারা সকলে দেখতেই পাচ্ছেন আমি আমার হাতে একটি সিঁদুরের কৌটো নিয়ে নিয়েছি। প্রথমে নিজের হাতে সিঁদুর নিয়ে নিজের সিঁথিতে দিয়ে বলুন ওম কৃষ্ণায় নমঃ। তারপর সেই সিঁদুর নিজের কপালে দিয়ে বলুন ওম কেশবায় নমঃ। তারপর সেই সিঁদুর নিজের গলাতে দিয়ে বলুন ওম গোবিন্দায় নমঃ। তারপর সেই সিঁদুর নিজের শঙ্খে দিয়ে বলুন ওম মধুসূদনায় নমঃ। তারপর অবশিষ্ট যে সিঁদুরটা রয়েছে সেই সিঁদুর নিজের শাড়ির আঁচলে মুছে দিয়ে বলুন ওম মাধবায় নমঃ। হিন্দু শাস্ত্র অনুযায়ী এইভাবে সিঁদুর পরলে একমাত্র স্বয়ং সম্পূর্ণভাবে সিঁদুর পরিধান করা হয়। হয়তো আপনারা অনেকেই প্রশ্ন করবেন যে দিদি আপনি কি সবসময় এভাবেই সিঁদুর পরেন? হয়তো ব্যস্ততার কারণে সবসময় এভাবে সিঁদুর পরা হয় না, কিন্তু একজন সনাতনী মেয়ে হিসেবে এই রীতি এবং নিয়মগুলো আমাদের জেনে রাখা ভীষণ প্রয়োজন। সোশ্যাল মিডিয়াতে যারা ট্রোল করতে আসেন অন্তত তাদের মুখে সপাটে জবাব দেওয়াটা তো প্রয়োজন আছে, তাই না?
আজকে আমি আপনাদের সকলকে প্র্যাকটিক্যালি দেখালাম সনাতনী ও হিন্দু শাস্ত্রে কীভাবে সিঁদুর পরিধান করতে হয়। হয়তো সবসময় ব্যস্ততার কারণে এইভাবে সিঁদুর পরা হয় না, কিন্তু এটাই হচ্ছে সনাতন শাস্ত্রমতে সঠিকভাবে এবং সম্পূর্ণভাবে সিঁদুর পরা। এই নিয়মে সিঁদুর পরার কথাই সনাতন শাস্ত্রে উল্লিখিত রয়েছে। অনেকেই যারা এই নিয়মগুলো জানে না, তারা নিয়ম না জানার জন্য সোশ্যাল মিডিয়াতে এসে নানান বিদ্রুপের ভঙ্গিমাতে সনাতন ধর্মকে ছোট করে। কিন্তু অন্যান্য ধর্মে দেখবেন তাদের রীতি নিয়মগুলো সঠিকভাবে তারা জানে এবং জবাব দিতেও পারে। কিন্তু আমাদের সনাতনী মেয়েরা যেহেতু নিজেদের নিয়মগুলো জানে না, তারা আজকের এই ভিডিও দেখার পর আশা করি আসল নিয়মটি জেনে গেলেন। এই নিয়মে আপনি সিঁদুর পরতে পারুন আর না পারুন, অন্তত সঠিক উত্তর তো দিতে পারবেন। অন্যের কাছে নিজের ধর্মকে কখনো হাসির খোরাক হতে দেবেন না, কারণ আপনার ধর্ম আপনার কাছে যথেষ্ট সম্মানের এবং অন্যরাও যাতে আপনার ধর্মকে সম্মান করে সেই দায়িত্বও কিন্তু আপনাকেই নিতে হবে। তাই আজকের এই ভিডিওটি শেয়ার করে সকলের উদ্দেশ্যে ছড়িয়ে দিন, যাতে সবাই জানতে পারে আসলেই কেন সনাতনী মেয়েরা সিঁথির সাথে সাথে গলাতেও সিঁদুর পরে। গলায় সিঁদুর পরার একটা কারণ তো অবশ্যই রয়েছে। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যাদের যাদের এই ভিডিওটি ভালো লেগেছে এবং তথ্যবহুল বলে মনে হয়েছে, তারা অবশ্যই ভিডিওটিকে শেয়ার করে দেবেন, পেজটিকে ফলো করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। ততক্ষণের জন্য সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সাবধানে থাকুন। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।